ভাই অনেকক্ষণ তো আইটেম ডাইলেন, অনেকটা ভয়েস দিন।
এ জলার লাগি তো নিজের আইটেম বানাইছি। আমি রাস্তাঘাটে বাড়ার পাই না, মানুষ দেখলে খালি আমার মারে। আমি তো মাইর খাওয়ার লোকই।
ভাই এনে ডায়লগটা অনেক করা হয়েছে সেই।
ওই তো না, এ ওয়ার লেগে তো জীবনে কম মার খাইছি না।
হাবরি মার্কা পোলা।
তুই কার সামনে গেলি?
ও এই ভয়েস কিং রাজু ভাই অন ফায়ার। ভাই আমি আইনে আমার বিশাল বড় ভক্ত।
হ্যাঁ, আমি তোর ভক্ত মানে?
না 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 ভাই, আমি আইনের ভক্ত। এ মনে যে মাঠের মায়ের পেটে পইরাই শুরুতে মনে যে আইনের কোনটা খাওয়া ভিডিওটা আমি সবার আগে দেখছি।
ডিসগাস্টিং। এগুলো ভিডিও করে রেস পরে আবার শুনো বিশুন করে ছাড়ন যাবো।
রাজু ভাই, রাজু ভাই আমি আইনের অনেক বড় ভক্ত ভাই। একটা সেলফি, একটা একটা ভাই, একটা ছবি তুলে দিন, একটা এই দেন না, একটা ছবি খালি।
এই তো কারা?
আমি অনেক অনেক বড় ভক্ত। দেখুন দেখুন, একটা একটা মাত্র খালি, একটা একটা
এ ভাই তো কারা এটা লোক? আর গায়ের উপর সে ঘেসে পড়ে যাচ্ছে, কিছু বলো না কে?
ভাই, একটা একটা খালি একটা ছবি তুলি।